সকলের জন্য শুভকামনা রইল। আমরা আজকে এই নিউওয়ে ফিশারিজ মৎস্য হ্যাচারিতে আসছি। গত 2 দিন আগে আসছিলাম। আজকে আমরা অফিস এবং পোনার যে কার্যক্রম যেখানে করা হয় আমরা এই বিষয়গুলো এবং গ্রোথ জাতীয় যে মাছগুলো আছে ওগুলো আমরা দেখব। এবং এখানে মনোসেক্স যে মাছের উৎপাদন করা হয় পোনার, সেটাও আমরা একটু ঘুরে ঘুরে দেখব। আপনারা আমাদের সঙ্গেই থাকুন, আমাদের সাথে অনেক শুভাকাঙ্ক্ষী আছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে সুমন ভাইয়ের অফিস। উনি পুরস্কারপ্রাপ্ত একজন অভিজ্ঞ ব্যক্তি। ওনার অসংখ্য পুরস্কার আছে আলহামদুলিল্লাহ। ইভেন উনি খুব মিশুক একজন মানুষ। আমরা ওনার অফিস দেখলাম। এখন আমরা দেখব হচ্ছে একটু, এটা হচ্ছে মানে এই হ্যাচারির একটা অংশ। আমরা একটু মাছের ভিতরে যে দেখি তাহলে পোনা উৎপাদনের, যেখানে আমার পোনা উৎপাদন করা হয় আধুনিক মেশিনে, খুবই উন্নত মানের মেশিন এগুলো আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে তেলাপিয়া সেকশন। এখানে এই সেকশনে তেলাপিয়া পোনা উৎপাদন করা হয়। এই যে ট্যাঙ্কিগুলো আছে আলহামদুলিল্লাহ, এগুলো অলরেডি চলছে, খুব সুন্দর আলহামদুলিল্লাহ। ভাই, আমরা একটু সুমন ভাইয়ের মুখ থেকে শুনতে চাচ্ছি উনি আসলে কি কি পোনা এখন বর্তমানে রানিং আছে, এটা একটু আমরা শুনতে চাচ্ছি। সুমন ভাই, এটা কি মাছের পোনা? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম, কেমন আছেন শাহিন ভাই?
কেমন আছেন?
হ্যাঁ, ধন্যবাদ শাহিন ভাই। এটা হচ্ছে আমরা ওই যে মনোসেক্স তেলাপিয়া, যেটা আমাদের মেইন প্রোডাক্ট আর কি। আমরা 2020 সাল থেকেই হ্যাচারিটা চালু করেছি।
এটা কি প্রসেসিং করা হচ্ছে?
এটা প্রসেসিং মানে এখন যেহেতু একটু পোনা শীত চলে আসছে আমাদের শেষের দিকে আর কি, এই জন্য কিছু বড় সাইজের পোনা আছে, যেটা আমরা কেজিতে 150-200 পিস। এটা একটা অর্ডার আছে।
কেজিতে 200 পিস। ও আচ্ছা,
হ্যাঁ, কেজিতে 200 পিস। দেখি একটু, হ্যাঁ হ্যাঁ, দেখা যাক।
মাছগুলো একটু দেখেন, দেখতে পাচ্ছেন মানে অসম্ভব সুন্দর আলহামদুলিল্লাহ।
জি জি জি, এটা আমরা একটা ডেলিভারি আজকে আছে, বড় সাইজের পোনা আমাদের।
এটা নিজেই আপনি উৎপাদন করেন
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের একবার পূর্ণাঙ্গ হ্যাচারি আর কি। আমাদের এখান থেকে নিজস্ব ব্রুট, আমি ব্রুটটাও আপনাকে দেখাবো।
আলহামদুলিল্লাহ।
নিজস্ব ব্রুট থেকে শুরু করে পূর্ণাঙ্গ পুরো হ্যাচারি, হ্যাচারি বিল্ডিং থেকে শুরু করে আমাদের অফিস, এখানে 18 বিঘা জায়গাতে আমাদের 12টা পুকুর সহ একবারে নিজস্ব পূর্ণাঙ্গ হ্যাচারি আর কি।
18 বিঘা জমি, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
জি জি, 18 বিঘা।
আমরা একটু গ্রোথ যে মাছ, ব্রুড মাছগুলো আমরা একটু দেখব, আপনারা আমাদের সঙ্গেই থাকেন।
হ্যাঁ, ব্রুড মাছটা আমরা দেখবো একটু। হ্যাঁ, আমাদের ওই ডেলিভারি পয়েন্ট বা গাড়ি রাখার যত ব্যবস্থা।
গাড়ি রাখার এখানে ডেলিভারি, যে কোনো ধরনের গাড়ি রেখে এখান থেকে মাছ নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে মাছ নিয়ে পরিবহন। এটা আমাদের পুকুরের সাইজটা আর কি। আবার
এটা হচ্ছে পুকুর পাড় আলহামদুলিল্লাহ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা কতটুকু ওজন হবে এটা?
আমাদের এই একটা হলো 1 কেজি থেকে 1200 গ্রাম করে আছে প্রতিটা মাসে যে আমাদের।
1 কেজি থেকে 1200 গ্রাম।
জি, 1200।
মাশাল্লাহ মাশাল্লাহ। ও তো অনেক বড়।
মাছের হ্যাঁ চলাফেরা এগুলো দেখে বুঝতে পারছেন আর কি।
জি জি জি। এটা কি কন্টিনিউ ডিম দেয়?
হ্যাঁ, এরা হচ্ছে আপনার ওই নির্দিষ্ট সময়ে আমরা ডিমটা ওদের মুখ থেকে কালেকশন করি।
জি জি। এই যে সামনে শীত আসতেছে, তাতে আপনার কোনো অসুবিধা হবে কিনা?
জি। না, এমনিতে পরিচর্যা এবং আমাদের সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে এটা আমরা যত্ন করে রাখবো আর কি।
বুঝতে পারছি। সালাম দিয়ে বলো, ব্যস্ত আছে।
বলেন আপনি।
তো যাই হোক, এটা কতদিন থাকবে এই মাছটা?
এই মাছটা আমরা 2 বছর, 1 বছর এইবার ডিম নিয়েছি, আর 1 বছর এখান থেকে আমরা ডিম নিতে পারবো আর কি। 2 বছর। এটা 22 জেনারেশনের নতুন ব্রুড আর কি, আমাদের লেটেস্ট আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। একটা মাছ কত পরিমাণ পোনা দিয়ে থাকে?
আচ্ছা, এখানে হচ্ছে সাইজের ওপর, যেমন আমাদের একটা মাছ একবার কালেকশনে 1200 থেকে 1400 পোনা দিয়ে থাকে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1400 পোনা দিয়ে থাকে।
জি জি।
জি, আপনারা তো দেখলেন আলহামদুলিল্লাহ, একদম ফ্রেশ পিওর পোনা এখান থেকে যে কেউ নিতে পারবেন। আমিও অলরেডি 3 লক্ষ পোনা নিব এখান থেকে আলহামদুলিল্লাহ, এবং অল্প দামে ভালো পোনা পাবেন। তো যারাই নিতে চান, সুমন ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সুমন ভাইয়ের নাম্বারে সরাসরি কল করে চলে আসবেন। এটা হচ্ছে গোবিন্দগঞ্জ বাগদা ফার্ম থেকে একটু সামনে, বাগদা বাজার থেকে। সকলের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।